যারা দায়িত্ব পেয়েছেন, এই সরকার যাদেরকে দায়িত্ব দিয়েছে, তাদের মধ্যেই অনেকে যখন বলেন যে নতুন দল তৈরি করতে হবে, তখন বিস্মিত না হয়ে পারা যায় না। এই এখতিয়ার ওনাকে কে দিয়েছে? উনি এই দায়িত্ব পেলেন কোথায় যে তিনি বলবেন যে নতুন দল তৈরি করতে হবে? তাহলে আমরা কি করে জনগণ ভাববে যে এরা নিরপেক্ষভাবে কাজ করছে?
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ব্যর্থ হবে ছাত্র-জনতা গণঅভ্যুত্থান। ছাত্র-জনতার অর্জিত বিজয় বিনষ্টের চেষ্টা চলছে। ছাত্র-জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে অর্জিত বিজয়ের বিনষ্টের চেষ্টা চলছে বলে দাবি করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সেটিকে রুখে দিতে হবে। বিজয় তখনই সুসংগত হবে যদি আমরা ঐক্য ধরে রাখতে পারি। ১৩ সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে এক সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। শেখ হাসিনার শাসনামলে অনেকেই নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, মুশফিকুল ফজল আনসারী তার মধ্যে অন্যতম। অনেকে দেশে থাকতে পারেননি ফ্যাসিবাদী হাসিনার কারণে। অনেকে দেশের বাইরে থেকে সংগ্রামে অংশ নিয়েছেন। আমরা দেশের ভেতর থেকে আন্দোলনে অংশ নিয়েছিলাম। অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন পদে যারা অবহিষ্ট হয়েছেন, তাদের মধ্যে অনেকেই ষড়যন্ত্র করছে তাদের নতুন দল গঠনের জন্য। এই কথার পরিপ্রেক্ষিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এমনটা হলে ব্যর্থ হবে ছাত্র-জনতা গণঅভ্যুত্থান। তিনি বলেন, ষড়যন্ত্রকারীদের রুখে দিতে হবে। বিজয়ের মাধ্যমে যে সম্ভাবনা তৈরি হয়েছে, সেটিকে যেন কাজে লাগাতে পারি।